পরে লাস্টে আমাকেও তো ভয় লাগছে, যারা আমাকেও নেগায় না কিন্তু, কারণ ওরা যে এও কথা ওরা শিওর হচ্ছে না। যদি কয় এখন তোলো দুইজনই উঠে আসলে দুইজনে কি তোলো, তখন
হ্যাঁ, ঠিকই তো আছে তখন।
পরে কি হবে হবে নিয়ে গেলে তো ওরা ছাড়ে দিবা, ওরা তো যাবে।
এই যে এখন কিন্তু নিয়ে যাবি।
গাড়িটাও তোলো, গাড়িটাও তোলো। হ্যাঁ, ওই পাশে দাঁড়িয়ে আছে না, ওই মোবাইল নিছে প্রথমেই নিছে, পরে ফির ড্রয়ার চেক করলো যে মোবাইল আছে নাকি, আরো মোবাইল আছে নাকি, ড্রয়ার খোল, ড্রয়ার খুলে দেখা না।
তার মূল কথা হচ্ছে যে নেট যে কত জিবি হচ্ছে।
কার আছে? তোমার আছে?
আমার আচ্ছা।
আমার তো আসেনি।
আমার নেট আছিল তো,
বলি সরকারি ভাতা পাইলে আমি তো পাইনি,
হ্যাঁ।
আমার না ইয়া আছিল,
নেট তো আমারও আছে,
একটা ইয়া নিছিল, একটা এমবি যাচ্ছে না।
আমার তো নেট এমনি 2.5 জিবি আসিল না, আমার তো নেট দেয়নি, আমার বাড়িতেও তো দেয়নি না, আমার তো 2.5 জিবি আগে নিয়ে, ওটা তো আমার থাকতো, ওখানে মেয়াদ আছে না, আমার দেয়নি।
এই মানুষগুলো পরে।